Hello friends, pairbirds channel পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলি দেখার জন্য। তো আজকে আমি আবারও চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে নতুন টপিকের সাথে। তো বন্ধুরা, কম বেশি আমরা প্রত্যেকেই জানি যে ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, আর এই ব্রিডিং সিজনে পাখিদের থেকে ব্রিডিং ভালো পাওয়ার জন্য অবশ্যই ব্রিডিং কোর্স করানো প্রয়োজন। এর পাশাপাশি ব্রিডিং সেট আপেরও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ ব্রিডিং সেটআপ যদি আমরা ঠিকঠাকভাবে না তৈরি করতে পারি তাহলে পাখি ব্রিডিং সেট আপের মধ্যে ভালো ব্রিড করবে না বা nest box এর মধ্যে যাবে না বা ডিম দেবে না। তো ব্রিডিং কোর্সের উপরে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, সে বিষয়ে আমি কোনো আলোচনা করছি না। তো তোমরা এই ভিডিওর শেষে আমার চ্যানেল থেকে ব্রিডিং কোর্সের ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও আমার এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এই ভিডিও দেখা হয়ে গেলে। তো বন্ধুরা, ব্রিডিং কোর্সের পাশাপাশি ব্রিডিং সেটআপ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটা তোমাদেরকে প্রথমেই আমি বলেছি। এবং এই ব্রিডিং সেটআপটি তৈরি করার জন্য যে nest box বা nest metirial আমরা ইউজ করব, আজকের ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে আমি সেই বিষয় নিয়ে শেয়ার করতে চলেছি। তো তোমাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি দেখা হয়ে গেলে একটি লাইক করো, কমেন্টস করো, এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ অধিকাংশ ক্ষেত্রে আমি দেখেছি যে যারা আমার ভিডিওটি দেখেন তারা আমাকে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা লাইক বা একটা কমেন্টস আমাকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ যে nest metirial হিসেবে আমি যে জিনিসটি এনেছি সেটি হলো খেজুরের পাতার ঝাড়ু। তো এই খেজুরের পাতার ঝাড়ু কিন্তু খুবই ভালো nest metirial হিসেবে কাজ করে, তার কারণ এটি তৈরি করাটাও কিন্তু খুব সহজ হয় আমাদের nest metirial এটি দিয়ে। এবং এটি আমরা আমাদের আশেপাশের বিভিন্ন দোকান বা মার্কেটে খুব সহজেই পেয়ে যাই। এটির দামও খুব বেশি হয় না এবং এটি দিয়ে nest metirial বানানোটাও কিন্তু খুবই সোজা। আমি অনেক ক্ষেত্রে দেখে থাকি যে অনেকে খড়ের বা বিচলি দিয়ে nest metirial তৈরি করেন। তো সেক্ষেত্রে একটি সমস্যা যেটি দেখা যায় যে খড়ের গায়ে যে পাতায় ধার থাকে সাইডে করতের মতন, সেই ধারে কিন্তু বাচ্চা পাখির গা কেটে গিয়ে রক্ত বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমি আজকে এই খেজুরের পাতার ঝাড়ু দিয়ে আমি nest metirial তৈরি করব। তো তোমরা দেখতেই পাবে যে আমি কতটা পরিমাণে nest metirial এক একটি nest box এর মধ্যে দেব। তবে যাদের আশেপাশে খেজুর গাছ আছে আমি বলবো তারা খেজুর গাছের থেকে পাতা কেটে এনে সেগুলো এরকম সরু সরু করে যদি চিড়ে শুকিয়ে nest metirial হিসেবে ইউজ করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, চলুন দেখে নিই আমরা কীভাবে এইটি দিয়ে nest metirial তৈরি করি। তোমরা দেখতে পাচ্ছ যে আমার কলোনির মধ্যে কিন্তু বদ্রি পাখি ছিল, তো বদ্রি পাখি কিন্তু আমি বিক্রি করে দিয়েছি সব, তো একটাও বদ্রি পাখি এখন নেই। তো এখন আছে শুধু লাভ বার্ড। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমার এখানে এক জোড়া আর ওই নেস্ট বক্সের মধ্যে কিন্তু এক জোড়া বসে আছে। তো ওরা অলরেডি নেস্ট বক্সের মধ্যে যাওয়া শুরু করে দিয়েছে, কেননা আমি 2 থেকে 3 দিন আগে nest box লাগিয়ে দিয়েছিলাম। আর এই নেস্ট বক্সেরটা কিন্তু এখনও খালি আছে। তো এরা এর মধ্যে যাওয়া শুরু করবে কিছুদিনের মধ্যেই, কেননা এখন দেখতে পাচ্ছি মাঝে মধ্যে ঢুকছে বের হচ্ছে। তো এই বক্সের মধ্যে কিন্তু অলরেডি এক পেয়ার আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি কিন্তু একটা পেয়ার কিন্তু ওর মধ্যে চলে গেছে। তো ওরা ব্রিডিং মুডে এসে গেছে। তো এবার ব্রিড করার সময় ওদের এসে গেছে, এবার ব্রিড করবে। আর এরা এখনও পর্যন্ত কিন্তু এখানেই আছে, এরা এখনও পর্যন্ত ব্রিডিং মুডে আসেনি। তো আমি nest metirial দিয়ে দিয়েছি এবং ব্রিডিং কোর্স করানোর সাথে সাথেই কিন্তু এরা ব্রিডিং মুডে চলে আসবে। তো এর নিচে আরও এক জোড়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা সিঙ্গেল আছে, আর এই বক্সের মধ্যে কিন্তু এক পেয়ার আছে, এরা অলরেডি বক্সের মধ্যে ঢুকে বসে আছে। তো এখানেও কিন্তু আমি অ্যাড করব। তো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না এক্ষুনি, এরা বক্সের মধ্যে আছে। তো যখন nest metirial দেবো তখন তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা যে এখানেও কিন্তু দু পেয়ার আছে, চারটে পাখি আছে। তো এখানে একটি ফিমেল আর তিনটি মেল আছে। তো দুটি হচ্ছে এদের বাচ্চা আছে আর এক জোড়া মেল ফিমেল আছে। তো এরা কিন্তু এই বক্সের মধ্যে কিন্তু যাচ্ছে, এরাও ব্রিডিং মুডে এসে গেছে অলরেডি। তো আজকে আমি এই বক্সটার মধ্যে এই nest box, এই nest box আর এইটা আর এটা, এই চারটে নেস্ট বক্সের মধ্যে আমি nest metirial অ্যাড করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো বন্ধুরা এই যে nest metirial আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই বক্সের মধ্যে nest metirial অ্যাড করব। তো আমি বক্সের মুখটা খুলি আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার কিন্তু আগে দেওয়া ছিল এর মধ্যে nest metirial. তো এই নেস্ট মেটেরিয়ালগুলো দিয়ে কিন্তু এরা এদের মতন জায়গা করে নিয়েছে এবং এর মধ্যে আমি আবারও কিছু অ্যাড করব। তো আমি নতুন করে অ্যাড করে দিচ্ছি আরও কিছু nest metirial.
তোমরা কিন্তু আইডিয়া পেয়ে যাবে যে কতটা পরিমাণে nest metirial এর প্রয়োজন হয় একটা নেস্ট বক্সের মধ্যে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু যথেষ্ট পরিমাণে nest metirial মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে একটু বেশি পরিমাণে nest metirial দিয়ে দেওয়ার জন্য। তার ফলে কিন্তু তারা যে ডিম দেবে সেই ডিম থেকে ডিমে হ্যাশ করার জন্য বা ডিমে তা দেওয়ার জন্য কিন্তু গরমের প্রয়োজন হয়। তো এই nest metirial কিন্তু সেই গরমটাকে কিন্তু ধরে রাখে। তো সবসময় চেষ্টা করবে nest metirial কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। তো এবার আমি এই বক্সটার মধ্যে দেব। এই বক্সটার মধ্যে কিন্তু কোনো পেয়ার এখনও যাওয়া শুরু করেনি। তো আমরা দেখে নিই এর কন্ডিশান কী আছে। হ্যাঁ, এখানেও কিন্তু এই যে দেখতেই পাচ্ছি আমরা এখানে পাখির পুপ মানে পটি করে রেখেছে। তো এটা দেখে আশাই করা যায় যে এর মধ্যে কিন্তু পাখি ঢুকছে। তো এর মধ্যেও আমরা কিছু nest metirial অ্যাড করব। তো এর মধ্যেও আমরা কিছু nest metirial অ্যাড করে দিই যাতে এদের একটু সুবিধা হয়। একটু বেশি বেশি করে যদি আমরা nest metirial অ্যাড করে দিতে পারি তো এদের পক্ষে কিন্তু এখানে ডিম দেওয়া বা ডিম তা দেওয়ার ব্যাপারটা কিন্তু খুবই সহজ হবে, ভালো হবে। যত যত nest metirial বেশি পরিমাণে দেওয়া যাবে ততটাই কিন্তু ভালো হবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিয়েছো যে আমি এই নেস্ট বক্সটার মধ্যেও কিন্তু কতটা পরিমাণে nest metirial অ্যাড করেছি। ঠিক আছে বন্ধুরা, তো এবার আমি চলে যাই পরবর্তী নেস্ট বক্সের মধ্যে। তো এটি আমরা বন্ধ করে দিই, এটি আমরা বন্ধ করে দিলাম। তো এবার পরবর্তী nest box যেটি, সেটি হলো আমরা এই নেস্ট বক্সের মধ্যে দেব, তারপরে ওই নেস্ট বক্সটার মধ্যে অ্যাড করব। তো এই নেস্ট বক্সের মধ্যে কিন্তু অলরেডি এক পেয়ার আছে। তো আগে চেষ্টা করব ওদেরকে বার করে দেওয়ার জন্য, মানে খাঁচার মধ্যেই বার করে দেওয়ার জন্য, কারণ এর মধ্যে থাকলে আমি যখনই এটি খুলবো তখন কিন্তু উড়ে যাবে। তো তার জন্য প্রথমে আমি এটাকে এখানে রাখলাম। তো আমি আস্তে আস্তে এটাকে ঘা দেবো। তো ওরা বেরিয়ে গেলেই তোমরা খেয়াল রেখো বন্ধুরা, আমি একবার দেখানোর চেষ্টা করছি বক্সটা খুলে। ওই দেখো বসে আছে এরা, দেখতেই পাচ্ছ। তো এরা এখন আপাতত বসে আছে, এদেরকে ডিস্টার্ব করব না। তো এরা এইভাবে থাক, এদেরকে ডিস্টার্ব করা যাবে না এখন। এখান থেকে চলে যাই, তখনই আমি দেবো। যখনই খেতে নামবে বা জল খেতে যাবে তখনই কিন্তু আমি এর মধ্যে nest metirial অ্যাড করে দেবো। তো এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করছি না, তো এরা এইভাবেই থাক আপাতত, এদেরকে ছেড়ে দিলাম। তো তাহলে আমি এই নেস্ট বক্সের মধ্যে আমি nest metirial অ্যাড করে নিই এবার।
তো প্রথমে একটু ধাক্কা দিতে হয়, হালকা ধাক্কা দিয়ে এদেরকে বার করে দেওয়ার ব্যবস্থা করতে হয়। না, এরা কিন্তু বেরোচ্ছে না, তবুও আমি একবার ট্রাই করছি দেখানোর জন্য তোমাদেরকে। তো এরাও দেখো বসে আছে ওর মধ্যে, ওই দেখো বেরিয়ে গেছে, এরা কিন্তু বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওই যে আবার ওই বক্সের মধ্যে ঢুকে গেছে ওরা। তো এই সুযোগেই আমি এর মধ্যে nest metirial অ্যাড করে দিই। তো আমি এর মধ্যে nest metirial অ্যাড করে দিই, আগে দেখিনি এর মধ্যে ঠিক আছে, কন্ডিশন ওকে আছে। তো আমি এর মধ্যে nest metirial অ্যাড করে দিই কিছু। তো আমি এর মধ্যে কিছু nest metirial অ্যাড করে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তো দেখে নাও, ঠিক আছে। তো ওরা ওদের মতন এর মধ্যে এসে ডিম দেবে, ঠিক আছে। তো মুখটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমি সমস্ত কিন্তু সেট আপ কিন্তু বানিয়ে দিয়েছি। এদের nest metirial কতটা পরিমাণে দেওয়ার দরকার হয়, কোন বক্সে কতটা পরিমাণে কখন দেওয়া সম্ভব, কখন দিতে হবে, সমস্ত বিষয়টা কিন্তু তোমাদের সামনেই আমি করলাম। তো এটা দেখে তোমরা কিছুটা আইডিয়া হয়তো পেয়ে যাবে যে কখন nest metirial দিতে হবে, কতটা পরিমাণে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা তোমাদের সেট আপ রেডি করতে পারো। তোমরা দেখেই ফেলেছো যে আমি কিভাবে আমার সেট আপটি রেডি করে নিয়েছি। তো এবার শুধু অপেক্ষা ব্রিডিংয়ের, কবে ডিম দেবে সেই অপেক্ষায় আছি। তো যখনই ডিম দেবে আমি সেই আপডেটও তোমাদের সামনে নিয়ে আসব। তো তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থেকো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্টস করো এবং অন্যদের সাথে শেয়ার করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী আপডেটগুলি আমি তোমাদের সামনে খুব শিগগিরই নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার খাঁচার পাখিকে। ধন্যবাদ।